আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নায় চলে আসলাম। আজকে সকালের নাস্তাটা কিন্তু শেয়ার করা হয়নি। তো সকালে বিরিয়ানি ছিল, ভেজে খেয়ে নেওয়া হয়েছে সকালের নাস্তা। তো এখন চলে আসছি রান্নায়। তো রান্না করে আসি কিন্তু অনেক কাজ আজকে। রান্না পানি বেসিন জাম হয়ে গেছে, তো এগুলো পরিষ্কার করে নিলাম। আর এদিকে রান্নাটা করে মাছ কেটে নিয়েছি, তো এগুলো শেয়ার করা হয়নি। তো এখন আমি রান্নায় চলে আসলাম। তো এখানে যে এখানে কচু, এখানে ছড়া কচু নিয়ে একটু আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি, ইলিশ মাছ দিয়ে রান্না করে নেব। তো মাছটা ভেজে নিয়েছি, এখানে একটা ইলিশ মাছ ভেজে নিয়েছি। তো মশলাটা কষানি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কিন্তু ভাতটাও রান্না করেছি। তো শুক্রবারে কিন্তু গ্যাসটা অনেক কমে যায়, তো আজকে গ্যাসটা কম ছিল, তো কম গ্যাসে আমি ভাতটা রান্না করে নিয়েছি। তো এখন আমি তরকারিটা রান্না করে নেব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি কচুটা দিয়ে নেব। তো এই তো কচু, কচুটা একটু আমি কষাই নেব। তো কচুটা কষানি হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। তো ঝোলটা দিয়ে নিলাম। তো এখন আমি মাছগুলো ঢেলে দেব। তো মাছটা দিয়ে দিলাম। আর ভাতটা রান্না করে নিয়েছি। আর এখানে যে জিলেপি নিয়ে আসছে নামাজ পড়ে।